রাতের অন্ধকারে পরপর ৪টি দোকানে চুরি, ঘটনায় এলাকায় চাঞ্চল্য। গতকাল ৯-৯টি তাজা বোমা উদ্ধার হয়েছিল, আতঙ্কিত হয়ে পড়েছিল এলাকার মানুষেরা। ঠিক একই এলাকায় রাতের অন্ধকারে পরপর ৪টি দোকানে চুরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম স্টেশন বাজারে। প্রতিদিনের মতন দোকানিরা রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যাওয়ার পর কেউ বা কারা দোকানের ছাদের অ্যাডভেস্টার ভেঙে দোকান থেকে প্রচুর টাকার সামগ্রী ও বেশ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। সকাল সকাল দোকান খুলতে গিয়ে দোকানি দেখেন দোকানের ভিতর তছনছ অবস্থায় পড়ে রয়েছে জিনিসপত্র, ক্যাশ বাক্স ফাঁকা। ইতিমধ্যেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে জামালপুর থানার পুলিশ। দোকানদারের সঙ্গে কথা বলেন। যদিও পুলিশের তরফ থেকে জানা গিয়েছে এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছেন তারা। এই ঘটনায় জড়িত যারা তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে বলে জানা গিয়েছে।
আমার ৮,০০০ টাকা ওই লকারে ছিল, আর কাপড়, সায়া, ব্লাউজ আর গোটা চারেক ব্যাগ, আর ৮,০০০ টাকা।
আপনার কিসের দোকান?
আমার এটা কাপড়ের দোকান।
কটা দোকানে চুরি হয়েছে মোট?
আমাদের এখানে চারটে দোকান, আমার মোহনদা কাশির দোকান, আর আপনার এখানে পেপো বলে একজন আছে, ওনার দোকান।
বেছে বেছে এই আপনাদের চারটে দোকানে চুরি, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে জানাশোনা এখানকারই সব।
চুরি হয়েছে বলতে এখন তো অনেক কিছু জিনিস আছে, টর্চ গেছে, এখানে কিছু টাকা ছিল নিয়েছে, আরও সিগারেট ফিগারেট ছিল ওগুলো টুকিটাকি নিয়ে অ্যাজবেস্টার ভেঙেছে।
কি ভেঙেছে? কি রাতের অন্ধকারে হয়েছে?
হ্যাঁ, রাত্রে অন্ধকারে।
আপনার কিসের দোকান?
আমার চা, কুরকুরে ফুরকুরে এইসব থাকে, বিস্কুট।
মোট কটা দোকানে চুরি হয়েছে?
এখানে মোট 4টে দোকান হয়েছে।
দোকানে কিছু হয়নি। আর সকালে সারা তুলে দেখার পর দেখছি আরও বয়েছে। আমি কি লাইট জ্বলছে, দিয়ে দেখছি না, এরম ভাঙা সব পড়ে আছে।
ইয়ে অ্যাডভেস্টার ভেঙে চুরি করেছে?
হুম হুম হুম।
কি কি চুরি হয়েছে?
কিছু তো বুঝতে পারছি না কি চুরি হয়েছে এত মালের মধ্যে।
এদিকে এদিকে তাকান। কটা দোকানে চুরি হয়েছে মোট?
চারটে।
আপনাদের কিসের দোকান?
আমার মুদিখানার দোকান।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।